প্রতি বছরই বেশ জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয় ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট অ্যাওয়ার্ড। মূলত ব্রিটিশ জনপ্রিয় সব তারকাদের উপস্থিতিতে বছরের সেরা সিনেমা পারফর্মারদের দেওয়া হয় এই সম্মাননা। স্বাধীন চলচ্চিত্র ও নির্মাতাদের উৎসাহ যোগানোই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। বার্ষিক এই অনুষ্ঠানের মূল ফোকাসই থাকে স্বাধীন ও সৃজনশীল সিনেমার উপর।
ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম অ্যাওয়ার্ডস হলো একটি বিশ্ববিখ্যাত অ্যাওয়ার্ড শো, যা 1998 সালে প্রথম যাত্রা শুরু করে। উদীয়মান প্রতিভাকে লালন করা, সৃজনশীলতা ও ব্রিটিশ স্বাধীন চলচ্চিত্রের জন্য একটি বিস্তৃত প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে এটি। ফলে মুক্তি পাওয়া সৃজনশীল সব প্রজেক্টগুলোকে হাইলাইট করা হয় এখানে, সেই সাথে দেওয়া হয় পুরস্কার।
Í tír gan teanga ach leath náisiún.
এবছর রেকর্ড সংখ্যক 60টি বিভাগে পুরস্কার জিতে নিয়েছে সিনেমা নিক্যাপ। আইরিশ জনপ্রিয় র্যাপ ব্যান্ড নিক্যাপের বায়োপিক এটি। সেরা ব্রিটিশ স্বাধীন সিনেমার পুরস্কার জিতে নিয়েছে সিনেমাটি। সেরা সিনেমা, সেরা অভিনয় শিল্পী, সেরা গল্প, সেরা সহ অভিনয় শিল্পী, সেরা চিত্রনাট্য সহ বেশ কিছু বিভাগে পুরস্কার বাগিয়ে নিয়েছে সিনেমাটি। এটির গল্প লেখা ও নির্মাণের দায়িত্বে ছিলেন রিচ পেপিয়াট।
Kneecap,
সিনেমায় নিজের মাতৃভাষা ও প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করা গুরুত্বপূর্ণ একটি কাজ। সেই সাথে নিজস্ব সংস্কৃতি ও ইতিহাসের সাথে সংযোগ স্থাপন করা যায় এমন গল্প তৈরি করতে হবে। আমি মনে করি এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা বহন করবে তরুণ নির্মাতাদের জন্য।
message to give to young people particularly.
এদিকে অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন পিটার সেরাফিনোভিচ। এবছর সেরা পরিচালকের পুরস্কার জিতে নিয়েছেন নারী নির্মাতা রুঙ্গানো নিওনি। On beaming a Guinea fowl সিনেমার জন্য এ পুরস্কার জেতেন তিনি। সেই সাথে একই সিনেমার জন্য সেরা ব্রেক থ্রু পারফরমেন্স অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন সুসান চার্ডি। সেরা নতুন নির্মাতার পুরস্কার জেতেন ক্রিস্টোফার অ্যান্ড্রুজ। অন্যদিকে হিন্দি ভাষার ক্রাইম থ্রিলার সন্তোষের লেখক ও পরিচালক সন্ধ্যা সুরি পেয়েছেন সেরা চিত্রনাট্যের পুরস্কার। এমনকি সন্তোষ সিনেমাটি যুক্তরাজ্য থেকে অস্কারে জমা পড়েছে। সেই সাথে সেরা আন্তর্জাতিক স্বাধীন সিনেমার পুরস্কার গেছে All We Imagine as Light সিনেমার ঝুলিতে। এছাড়াও সেরা লিড পারফর্মারের পুরস্কার জিতে নিয়েছেন প্রবীণ ব্রিটিশ অভিনেত্রী মারিয়ান জিন ব্যাপটিস্ট। মাইক লেয়ের হার্ড ট্রুথসের জন্য এ পুরস্কার জিতে নিয়েছেন তিনি। সেরা সহযোগী পারফর্মারের পুরস্কার পান অভিনেতা ফ্রাঞ্জ রোগোভস্কি। সব মিলিয়ে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল British Independent Film Awards. Anas Imran, Showbiz Tonight.